আল্লাহ্ পাক আমাদের সবচেয়ে বড় বন্ধু। ওই বন্ধু আমাদেরকে চিঠি দিয়েছেন আল কোরআন। এই চিঠি দিয়ে আল্লাহ্ পাক দুনিয়ার মাখলুকের সাথে বন্ধুত্ব করেন। বন্ধু বন্ধুর কাছে চিঠি দেন, চিঠি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মানুষগুলোকে জানিয়ে দিলেন, ও আমার দুনিয়ার বন্ধুরা, তোমরা যদি আমার প্রকৃত বন্ধু হতে চাও তাহলে আমি যেই চিঠি দিলাম, এই চিঠির ভিতরে আমি যেই কথাগুলো লিখে দিলাম, এই কথাগুলি তোমরা তেলাওয়াত করবা। তেলাওয়াত করলে প্রতিটা অক্ষরে অক্ষরে একটা করে নেকি তোমাদের আমলনামায় দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মতেরা, তোমরা ভালো করে খেয়াল করো, আমার উম্মতেরা, তোমরা যখন কোরআন শরীফ খোলো, সূরাতুল বাকারার শুরুতে তেলাওয়াত করো আলিফ লাম মিম। আমি রসুল বলি না আলিফ লাম মিম, এই পূর্ণ তিনটা অক্ষর মিলে একটা অক্ষর, এটা আমি রসুল বলি না। আমি রসুল বলি বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর রসুল বলেন, কোন ব্যক্তি যদি অর্থ বুঝুক আর না বুঝুক, কোরআন থেকে বলল আলিফ লাম মিম, এতটুকু বলার সাথে সাথে তার আমল নামার মধ্যে তিন দশে তিরিশটা নেকি লিখে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। কয়টা নেকি? কি পড়লে? আলিফ লাম মিম। আসলে এখানে কয়টা অক্ষর? আলিফ একটা, লাম একটা, মিম একটা। আর আপনি যদি মুখস্থ করেন সূরাতুল ইয়াসিন, ফজরের পরে যদি আপনি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করেন, তাহলে আপনি কত শত শত হাজার হাজার অক্ষর তেলাওয়াত করলেন। মাগরিবের পরে যদি আপনি সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন, তাহলে আপনি কত শত শত অক্ষর তেলাওয়াত করলেন। আমার বন্ধুগণ, কথাগুলি অনেকের কাছে কল্পনা মনে হবে, কারণ আমরা তো অনেকেই কোরআন পড়া জানি না, ঠিক না বেঠি? আমার বন্ধুগণ, বন্ধু চিঠি দিল, চিঠি যদি বন্ধু পড়তে না পারে তাহলে সেই বন্ধুর সাথে মহাব্বতটা তত বেশি হবে না, এটাই স্বাভাবিক, ঠিক না বেঠিক? দুনিয়ার মানুষেরা আগের কালে আমরা দেখেছি, আমাদের থেকে যারা আরো বয়স্ক বাবারা আছেন, আপনারাও দেখেছেন, প্রবাসী ভাই বোনেরা যখন বিদেশ থেকে একটা চিঠি পাঠাইতো, ওই চিঠিটা যখন আমার ঘরের মধ্যে এসে পিয়ন দিয়ে যাইত, চিঠি হাতে পাওয়ার পরে আমি একটা গণ্ডমূর্খ, আমি চিঠিটা পড়তে পারি না। পাশের বাসার একজন শিক্ষিত মানুষ আছে, তার কাছে চিঠিটা নিয়ে গেলাম আর বললাম, ভাই আমার চিঠিটা একটু পড়ে দাও, আমার সন্তান চিঠি পাঠাইছে, আমি চিঠিটা পড়তে পারি না, তাই তুমি একটু পড়ে দাও, আমার সন্তানটা কোন হালতে আছে একটু জানি। আমার আদরের দুলালটাকে আজকে অনেক বছর যাবৎ দেখি না। নিজের সন্তান, নিজের বন্ধু বান্ধব, নিজের আত্মীয় স্বজন, নিজের প্রিয় ভাজন ব্যক্তি বিদেশ থেকে চিঠি পাঠাইল, ওই চিঠি পড়তে পারলাম না। কিন্তু ওই চিঠিটা না পড়তে পারা সত্ত্বেও যে পড়তে পারে তার কাছে গিয়ে সেই চিঠিটা শুনে এরপরে নিজের মনটাকে শান্ত করি, আমার প্রিয় ভাজন আমাকে এই কথাগুলো বলেছে, ঠিক না বেঠি? আমার বন্ধুগণ, আমি আপনি যদি চিঠি এই আল্লাহর কোরআনটাকে পড়তে না পারি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত নবী রাসূলগণ এসে এই কোরআন তেলাওয়াত করে করে প্রতিটা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিয়েছেন। এরপরে আল্লাহর নবী বলেছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আল্লাহ পাক বলেন, নবী গো, আপনি তো এই দুনিয়ার মধ্যে চিরকাল থাকবেন না, কিয়ামত পর্যন্ত থাকবেন না। আপনি এই দুনিয়া থেকে একদিন না একদিন চলে যাইবেন। এই দুনিয়া থেকে আপনি চলে গেলে আপনার এই দায়িত্বগুলা কারা পালন করবে? আল্লাহ রব্বুল আলামিন নবীকেও বলে দিলেন, নবী আপনার কোনো টেনশনের কারণ নাই, আমি আল্লাহ বলে দিলাম এই কোরআনের দায়িত্ব, আপনার সুন্নাহর দায়িত্ব আমি আল্লাহ হক্কানি ওলামাই কেরামদেরকে দিলাম। এমন হক্কানি ওলামাই কেরাম, যেই ওলামাই কেরামগণ ভয় করবে একজনকে, তিনি কে?